দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেবং মখরা ওই নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমং ধাত্রী সাহা সধ্বয় নমো নমো। ওগো পূর্ণমাসী যোগমায়া এসেছো, যোগমায়া এসেছো, এই হেন সময় তুমি আমার ডাকে এসেছো যোগমায়া।
ওগো প্রভু, এহেন অসময়ে আমায় কেন শরণাপন্ন হলে?
ওগো যোগমায়া পূর্ণমাসী, এই হেন সময় তোমাকে আমি আহ্বান করেছি কেন জানো? আজকে না আমার একটি কার্য সিদ্ধ করবার জন্য গো যোগমায়া।
কেন প্রভু, কি কার্য?
অতীতে কথা দিয়েছিলাম যমুনাকে, যমুনার মনের বাসনা পূরণ করব। তাই যমুনার মনের বাসনা পূরণ করতে গেলে আমাকে এক নূতন লীলা প্রকাশ করতে হবে, আর নূতন লীলা প্রকাশ করতে গেলে একটি তরণীর প্রয়োজন। তাই তরণী সৃজন করবার জন্য এই হেন সময়ে আমি তোমাকে আহ্বান করেছি যোগমায়া।
ওগো প্রভু, যে নাকি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যে নাকি সকল সৃষ্টিকর্তা, তাকে এবার তরণী সৃজন করে দিতে হবে।
বলো বলো। অগো যোগমায়া পূর্ণমাসী, তুমিও হয়েছে জগৎ জননী মা দুর্গা। তাই তুমি যদি না তরণী সৃজন করে দাও, আমি কেমন করে ভক্তমণ্ডলী ভক্তমতী মায়েদের যমুনার মনের বাসনা পূরণ করব?
ওগো প্রভু, বেশ, তুমি যখন বলছো আমি আমার দেহরূপ তরণী সৃজন করে দিলাম।
বলো বলো। কি বললে যোগমায়া পূর্ণমাসী, তুমি তোমার দেহরূপ তরণীখানা সৃজন করে দিলে? ভক্তমণ্ডলী ভক্তমতী মায়েরা কথায় বলে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে আমাদের এই দেহ ভাণ্ডে। আজকে যোগমায়া পূর্ণমাসী যে দেহতরি মন্তরি চরণতরি সৃজন করলেন কি দিয়ে? না বিবেক বৈরাগ্য দিয়ে আগাবাছা তৈরি করতে হবে, ধৈর্য দ্বারা দিয়ে খাড়া খাড়া করতে হবে, আসক্তির তক্তা লালসার লোহা সারলস বুদ্ধি দিয়ে মাস্তুল করতে হবে, প্রেমের বাদাম দিয়ে ত্রিগুণের দড়ি দিয়ে টাঙাতে হবে। তাহলে আমাদের দেহের মধ্যে বিবেক আছে, বৈরাগ্য আছে, আসক্তি আছে, লোভ আছে, লালসা আছে, সুবুদ্ধি আছে, কুবুদ্ধিও আছে। আর নঙ্গরটা কি দিয়ে মা? পঞ্চবান পঞ্চফাল দিয়ে নঙ্গর তৈরি করতে হবে। আর বাতাসটা কোথা থেকে আসবে? ওই যাবট মন্দির থেকে প্রেমময়ী রাধা রানীর বাতাস। ওকে যোগমায়া পূর্ণমাসী, তুমি তো তরণী সৃজন করে দিলে, কিন্তু তরণী তো সৃজন করলে হবে না, এই তরণীকে প্রতিষ্ঠা করতে হবে।
বলো বলো।
আর প্রতিষ্ঠা করতে গেলে ভক্তের প্রয়োজন, তাই তোমাকে ভক্ত আনান করতে হবে।
ওগো প্রভু, এই বৃন্দাবন মাঝে এত ভক্ত রয়েছে, তবুও ভক্তের প্রয়োজন।
ও তুমি বলতে চাইছো এখানে অনেক ভক্তমণ্ডলী ভক্তমতী মায়েরা বাবারা আছে, কিন্তু জানো যোগমায়া পূর্ণমাসী, আমি যে ভক্তের কথা বলছি সেই ভক্ত কিন্তু এই মুহূর্তে এখানে নেই।
কোথায় আছে?
রয়েছে কোথায় জানো? ওই যাবটে জুটিলা কুটিলার মন্দিরে।
কোথায়? অসম্ভব প্রভু, এই দিবসে এমন বেশি জটিলা কুটিলা আঙিনায় গেলে জটিলা কুটিলা আমায় চিনতে পেরে যাবে প্রভু।
বুঝে আছি যোগমায়া, বুঝে আছি তুমি বলতে চাইছো তুমি যদি এ বেশে ওই জটিলা কুটিলার মন্দিরে যাও তোমাকে দেখে চিনতে পেরে যাবে, কিন্তু জানো যোগমায়া পূর্ণমাসী তোমাকে তো এ বেশে গেলে হবে না। তোমাকে যেতে হলে সর্বপ্রথম করতে হবে কি, তোমার এই কালো কেশকে সাদা করতে হবে, আর তোমার এই যে ত্রিনয়ন রয়েছে এর মধ্যে নয়নকে ঢাকতে হবে, আর তোমার এই যে 10টি হাত রয়েছে এর মধ্যে 8টিকে লুকাতে হবে, আর তোমাকে কি বেশ ধারণ করতে হবে জানো?
বেশ। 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 কি বেশ?
বৃদ্ধা ললিনী বলের বেশ ধারণ করতে হবে। হাতে একটি যষ্টি নয়ে ছলে বলে কৌশলে তোমার যে ওই দরজাল বোনটি আছে ওই দরজাল বোনটির কাছ থেকে আমার প্রেমময়ী রাধা রানীকে আনান করতে হবে।
হো গো প্রভু, এত সময় অনেক কথা বলেছো, সব কথা শুনেছি কিংবা মেনেছি, কিন্তু এ কথাটা মানতে পারলাম না প্রভু।
বলো বলো, কোন কথাটা যোগমায়া পূর্ণমাসী?
আমার 10টা নয় 5টা একখানা বোন, সে আবার দরজাল কেন?
দেখেছেন ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, এই জন্য কথাই বলে যদি সত্যি কথা বলেন তার গায়ে ফসকে পড়েছে। যেই না বলেছি উনার বোনকে দরজাল বলে, উনি বলছে আরে শোনো, তোমার বোনকে কেন বলেছি জানো? তোমার বোনের বাড়ি আমি একবার গিয়েছিলাম, তা গিয়েছিলাম বলে তোমার বোন আমাকে কি করেছিল জানো?
কি করেছে?
ঝাঁটা নিয়ে এসেছিল আমাকে মারবে বলে।
হো গো প্রভু, কয়েক ঘা দিয়েছে নাকি?
আচ্ছা যোগমায়া পূর্ণমাসী, তুমি কি বলতে চাও আমাকে ধরা সহজ?
বলো বলো,
কারণ যে নয়ন অশ্রু বরিশন করে যে আমাকে বারে বারে ডাকে তার ডাকে আমি সাড়া দিই। আর তোমার ওই দরজাল বোনটি আমাকে না ধরতে পেরে না অযথা কিছু গালাগালি দিয়েছিল, বলেছিল আমি নাকি 8 কুড়ির বেটা।
কি বলেছে? হ্যাঁ কি প্রভু?
আচ্ছা ভক্তমন্ডলী ভক্তমতী মায়েরা বাবারা আপনারা বলুন, যদি আমার বাবা মা থাকে তাহলে আমি কি করে 8 কুড়ির বেটা হলাম? সেই জন্য বলছি তোমার ওই দরজাল বোনটির কাছ থেকে আমার প্রেমময়ী রাধারানীকে ছলে বলে কৌশলে যেভাবেই হোক তোমাকে কিন্তু আনান করতে হবে।
ওগো প্রভু, তুমি যখন বলছো আমি যাবোই যাবো নাগিনা হতে প্রেমময় রাধারানীকে নিয়ে তোমার বামে বসাবো, কিন্তু আগে যে তোমার একটি কাজ করতে হবে প্রভু।
বলো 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 বলো, কি কাজ করতে হবে?
আমি যত সময় না এই জটিলা কুটিলা আঙিনা থেকে প্রেমময় রাধারানীকে আনিতে পারি, তত সময় ওই যমুনা নদীর কূলে এক নবীন কাণ্ডায় বসে বসে থাকতে হবে।
বেশ তাই হবে যোগমায়া, তাই হবে। তোমার কথা মতো নবীন কান্ডারি সেজে যমুনা নদীর কূলে তরণী নিয়ে অপেক্ষা করবো তোমাদের আশা।
ওগো প্রভু, আমার একটি কথা দিতে হবে, আমাকে যুগলরূপ দর্শন করাতে হবে।
বলো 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 বলো, কি কথা? বেশ, তোমারও মনের বাসনা পূরণ করব, যমুনারও মনের বাসনা পূরণ করব, আর এই যেনারা বৃন্দাবন ধাম সৃষ্টি করেছেন ওনাদেরও মনের বাসনা পূরণ করব, ভক্তমণ্ডলী ভক্তমতী মায়েদেরও বাবাদেরও মনের বাসনা পূরণ করব। কল্যাণ বস্তু, কল্যাণ বস্তু, কল্যাণ বস্তু।
ওগো প্রভু, তুমি আমায় আশীর্বাদ করো, আমি ছালে বলে কৌশলে জটিলা কুটিলা আঙিনা হতে প্রেমময় রাধারানীকে নিয়ে তোমার বামে যেন বসাতে পারি প্রভু, তোমার বামে যেন বসাতে পারি। তাই আমি আমার প্রভুকে বলবো, ওই না যমুনা নদী কূলে নবীন নাবিক হয়ে বসে থেকো একটি তরি নয়ে।
যমুনা নদী কূলে নবীন নাবিক হয়ে বসে থেকো একটি তৈ নয়ে। ওই না যমুনা নদী কূলে নবীন নাবিক হয়ে বসে থেকো একটি তৈ নয়ে। আমি যাব যাব টেতে রাধারানী পাবে, যাব যাব টেতে রাধারানী পাবে, মিলাইব তোমার ঈশানে, মিলাইব তোমার ঈশানে, ও মিলাইব তোমার ঈশানে। ওই না যমুনা নদী কূলে নবীন নাবিক হয়ে বসে থেকো একটি তৈ নয়ে, বসে থেকো একটি তৈ নয়ে, বসে থেকো একটি তৈ নয়ে। শ্রী গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
জয় নিতাই, জয় নিতাই, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ হরি বল রাধেশ্যাম। তাই তো এই অসময়ে যমুনার কূলে বসে বসে প্রাণবধূ বংশীধ্বনি করে শ্রীমতী রায়ধনীকে যমুনার কূলে আনতে না পেরে তাই তো আমায় আদেশ করেছে সেই জটিল আঙিনা হতে তার শ্রীমতী রায়ধনীকে নিয়ে আসতে হবে যমুনার কূলে। যাবো সেই জটিল আঙিনা মাঝে। তবে প্রভু গো, আজ যে বড় জানতে বাসনা হয়, তুমি যে কখন কি লীলা প্রকাশের ইচ্ছা প্রকাশ করো তা যে আমি বুঝে উঠতে পারি না প্রভু। তুমি আছো, তুমি আছো অনলে অনিলে ক্ষীরদ ফনিলে সর্বত্রে আছো প্রভু। সবারই করেছে কৃপা, শুধু আমায় করেছ বঞ্চিত। তাই তোমার চরণ পাওয়ার আসে শ্রীমতী রায়ধনীকে সাথে নিয়ে যাবো সেই যমুনা কিনারে। তুমি যেন আমায় চরণ দিতে ভুলো না প্রভু। তাই নিজবেশ পরিত্যাগ করতে করতে মনে মনে ভাবি আর বলি কি জানো প্রভু, এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ যে গায়ে গো তোমারই জয় গা।
এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই, গায়ে গো তোমারই জয় গান। প্রণাম তোমায় হে ত্রিভুবনেশ্বর, তোমার আসন জানি সবার উপর। বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুঁতে মানুষ চলে। তোমার শরণ নিলে দুঃখী আকুল, হাসি মুখে তুমি তারে করে দাও ত্রাণ। প্রণাম তোমায় হে ত্রিভুবনেশ্বর, তোমার আসন জানি সবার উপর। বড় আশা নিয়ে এসেছি যে তাই, তোমাদের চরণ ধুলি পেতে আমি চাই। বড় আশা নিয়ে এসেছি যে তাই, তোমাদের চরণ ধুলি পেতে আমি চাই। আমার যতই হোক ভুল ত্রুটি, হাসি মুখে তোমরা তা করে দেবে মা। প্রণাম তোমায় হে ত্রিভুবনেশ্বর, তোমার আসন জানি সবার উপর।
এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই গায়ে গো তোমারই জয় গান। প্রণাম তোমায় হে ত্রিভুবনেশ্বর, তোমার আসন জানি সবার উপর, তোমার আসন জানি সবার উপর, তোমার আসন জানি সবার উপর। তাই সর্বপ্রথম আমি আমার পিতামাতার চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সেই সঙ্গে আমার শিক্ষাগুরু দীক্ষাগুরুর চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সমাগত কৃষ্ণ অনুরাগী গৌর ভক্ত মণ্ডলী ও আমার পরম পূজ্যপাত রাধারানী স্বরূপিণী মাতৃমণ্ডলী, আপনাদের রাতুল চরণে এদিনও দাসের এদিনও কাঙ্গালের শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। জানি না পূর্বজন্মের কি স্বীকৃতি, পিতামাতার শুভ আশীর্বাদ, গুরুদেবের কৃপায়, আপনাদের দয়ায় আপনাদের চরণ প্রান্তে আশ্রয় নিয়েছি কিছু কৃষ্ণ কথা হরিকথা আস্বাদন করব বলে। তবে কৃষ্ণ কথা হরিকথা বলতে গিয়ে আমার অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, নিজ বাড়ির সন্তান মনে করে কিছু সময়ের জন্য চরণ তলে আশ্রয় দেবেন এই আশা রেখে আজকে লীলার মধ্যে প্রবেশ করলাম। জয় নিতাই, জয় গুরুদেব, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাই আজকে যমুনার কূলে কদম বৃক্ষের তলে প্রাণ গোবিন্দ বংশীধ্বনি করে। কেন করে না, শ্রীমতী রায়ধনীকে আজকে যমুনার কূলে আনার লাগে। বারে বারে বংশীধ্বনি করে শ্রীমতী রায়ধনীকে যমুনার কূলে আনতে পারছে না। কেন পারছে না? না প্রত্যহ প্রত্যেক দিন শ্রীমতী রায়ধনী ছলনা করে ভরা কলসে জল ফেলে দিয়ে ওই যমুনার কূলে ছুটে যায়। কেন যায় না, শুধুমাত্র প্রাণ গোবিন্দকে এক পলক দেখার লাগে। আর এই কথা জানতে পেরেছে কে? না বাড়িতে রয়েছে বাদী শাশুড়ি আর ননদী। তাদের নামগুলো কি? তাদের নাম হলো জটিলা আর কুটিলা। তা জটিলা জানতে পেরেছে আমার বৌমা পদ্ম প্রত্যেক দিন ভরা কলসির জল ফেলে দিয়ে ওই ছলনা করে যমুনার কূলে ছুটে যায় শুধুমাত্র ওই কালাকেষ্টার সঙ্গে প্রেমালিঙ্গন করার জন্য। তাই আজকে এই কথা ভেবে কি করেছে না, যেই না যমুনার কূলে বংশীধ্বনি হয়েছে, জটিলা আমার বৌমা বেরোনোর আগেই ঘরে তালা দিয়ে দিয়েছে। তাই তো রাধারানী আর যমুনার কূলে যেতে পারছে না। না যেতে পেরে আজকে কি করছে, ঘরের কোণে বসে বসে নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে আর মনের কথাগুলো গোবিন্দ চরণে অর্পণ করছে। হে গোবিন্দ, তোমায় ভালোবেসে এত কষ্ট পেতে হয়, তোমায় ভালোবেসে এত দুঃখ পেতে হয়, এত যন্ত্রণা পেতে হয়। ওগো প্রভু গো, তুমি তো জানো আমার বাড়িতে দরজাল শাশুড়ি ননদিনী, তুমি যমুনার কুল হতে অমন করে রাধে রাধে বলে বংশীধ্বনি করো, আমি কেমন করে তোমার কাছে যাই বলো? আমি যে যেতে পারছি না গো। তবে প্রভু গো, তুমি আমায় যত দুঃখ দাও, যতই কষ্ট দাও, যতই যন্ত্রণা দাও, তুমি আমায় এই কৃপা করো আমি যেন তোমার চরণ ভুলতে না পারি। যেইনাথ ঘরের কোণে বসে বসে আজকে নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে, আর যমুনার কুল হতে প্রাণগোবিন্দের কৃপাবাড়ি বর্ষণ হয়েছে। কেমন ভাবে না, যমুনার কুল হতে আজকে যোগমায়া পূর্ণমাসীকে শরণ নিয়েছে। হে যোগমায়া পূর্ণমাসী, যাও জটিলাঙ্গিনা হতে আমার শ্রীমতী রাইধনিকে যমুনার কুলে নিয়ে এসো, আজকে আমি নতুন লীলা প্রকাশ করব। তাই গোবিন্দের কথা আজকে বেরিয়ে পড়েছি, যাবো সেই জটিলাঙ্গিনা মাঝে। তবে মাগো, লোকমুখে শুনেছি জটিলা কুটিলা বড্ড দরজাল মেয়ে মা। তা দরজাল কাদের বলে বলুন দেখি? আমা, যারা খুব ভালো হয় তাদের দরজাল বলে তো? না, তাহলে কাদের দরজাল বলে? যারা খুব খারাপ হয়। ও, যারা খুব মুখরা হয়, ঝগড়ুটে মেয়ে, কাজের থেকে মুখ বেশি চলে না, তাদেরকে দরজাল মেয়ে বলে। তাই মাগো, জটিলা কুটিলা এমন দরজাল মেয়ে, তাই এদের ভাই এদের বাড়িতে কেউ আসা যাওয়া করে না। আমারও ইচ্ছে জায়গা নেই যে এদের বাড়ি একটু যাই, কিন্তু গোবিন্দ আদেশ করেছে যেতে তো হবেই আমাকে। তবে ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা সবাই মিলে হরিবাসরে এসেছেন, হরিনাম শ্রবণ করছেন। এমন কেউ আছেন আমার সঙ্গে আজকে যাবটে জটিলাঙ্গিনায় যাবেন মা? যাবেন বাবা? আপনি একা, আর কেউ যাবেন না? তবে আমি আজকে কথা দিতে পারি, আমার সঙ্গে যে জটিলাঙ্গিনায় যাবেন রাধারানীর কৃপাবাড়ি বর্ষণ হবে তার। বাহ, এই কথা বলতে সবাই যাবে, মানে কিছু না পেলে কি এমনি এমনি যাওয়া যায়? তাই আজকে রাধারানী যেই না কৃপা করবে, সেই সবাই মিলে যাব আজকে জটিলাঙ্গিনায়। তা মাগো, তা বৃন্দাবনের পথে যেতে গেলে ঝগড়া করতে করতে তো গেলে ভালো হবে না? কি ভালো লাগবে কি না গল্প করতে করতে যাব? গল্প করতে করতে বাসে মা বলছে গল্প করতে করতে যাবে। না না, সারা জীবনে গল্প করা শেষ হলো না মা, হরিবাসরেও গল্প হয়। আমরা বৃন্দাবনের পথে যাব, সবাই মিলে বদনে কি বলবো? রাধে রাধে। বাহ, তাই হবে নাকি? সবাই মিলে একটু রাধে রাধে হবে? সবাই তৈরি তো? দেখি কেমন তৈরি আপনারা। শ্রীমতী রাধারানী কি দেখেছেন মায়েরা, পেছন দিকে বলছে ভয়, সামনের দিকে বলছে জয়, আর পেছন দিকে বলছে ভয়। আবার এক মা গালে হাত দিয়ে বসে আছে, চিন্তা করছে বলবো না বলবো না। কি তাহলে হরিনামে এলে এমন ভয় কিসের, লজ্জা কিসের? যার নাম করব বলে কথা দিয়ে পৃথিবীতে এলাম, এই ধরাধামে এলাম, তার নাম করার বেলায় ভয়। আজকে ভয়, ঘৃণা, লজ্জা ছেড়ে একবার সবাই মিলে গোবিন্দের জন্য রাধা রানী কি, রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া লাল কি, সন্মুখে লক্ষ্মী মাতা কি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। চলুন আজকে যাই বৃন্দাবনের পথে। আর বৃন্দাবনের পথে যেতে যেতে একটি বৃন্দাবনের ভজন গাইব, সবাই মিলে হাতে তালি দিয়ে সঙ্গে থাকবেন। জয় নিতাই। মেরা মনে পঞ্ছি বলে ওরে বৃন্দাবনে যাও, ব্রজ কি লতা পাতা মে রাধে রাধে গাও, मैं রাধে রাধে গাও, সামনে সামনে গাও, मैं রাধে রাধে গাও, সামনে সামনে গাও। সবাই মিলে হাতে তালি দিয়ে, সবাই মিলে, সবাই মিলে হাতে তালি। মেরা মনে পঞ্ছি বলে, মেরা মনে পঞ্ছি বলে ওরে বৃন্দাবনে যাও, ব্রজ কি লতা পাতা মে রাধে রাধে গাও, রাধে রাধে গাও, সামনে সামনে গাও, রাধে রাধে গাও, সামনে সামনে গাও। নিতাই গৌর হরি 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 বল।
वृंदावन से महिमा प्यारी, वृंदावन से महिमा प्यारी कोई ना जाने, प्रेम नगरिया मन मोहन की प्रेमी पहचाने। निताई गौर हरि हरि बोल। वृंदावन से महिमा प्यारी, वृंदावन से महिमा प्यारी कोई ना जाने, प्रेम नगरिया मन मोहन की प्रेमी पहचाने। ब्रजगोलिया में झूमी झूमी के, ब्रजगोलिया में झूमी झूमी के मोर वृंदावन को छाओ, ब्रज की लता पता में राधे राधे गाओ, राधे राधे गाओ, सामे सामे गाओ, राधे राधे गाओ, सामे सामे गाओ, राधे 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 बोल, राधे राधे রাধে রাধে বৃন্দাবন चल,
রাধে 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 রাধে
নিতাই গৌর হরি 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 বল,
রাধে রাধে বৃন্দাবন মে চল,
রাধে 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 বল, রাধে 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 বৃন্দাবন में চল,
রাধে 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 বল, রাধে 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 বৃন্দাবন মে চল,
রাধে রাধে জপা করো। ভক্তমন্ডলী মায়েরা সবাই হাতে তালি দিচ্ছেন তো? আমরা কোনো হাতগুলো এমনি এমনি পাই না, গোবিন্দ আমাকে হাতগুলো দিয়েছে বলে পেয়েছি। দেখেন না বাবা, কারোর দুটো হাত নেই, এমন ব্যক্তি আছে? আছে কিনা? তাহলে ইচ্ছে করলে হাতগুলো লাগিয়ে নিতে পারতো, পারবে কি? গোবিন্দ দেয় না। কেন দেয় না? আমরা হাতগুলো সঠিক কাজে ব্যবহার করি না বলেই গোবিন্দ আমাদের হাতগুলো দেয় না। আবার দেখবেন কারো পা নেই, দেখবেন কারো চোখ নেই, কারো কান নেই, তাহলে গোবিন্দ চরণে অপরাধ করেছি বলেই এই জন্মে আমরা এইভাবে পেয়েছি। তাহলে হাত পা চোখ কর্ণ নাসিকা এই মুখমণ্ডল সবকিছু পেয়েছি তার জন্য। আমরা মাতৃগর্ভ হতে বাবা কথা দিয়ে নিয়ে এসেছি সব জিনিসগুলো, যে সবকিছু তোমার সেবায় লাগিয়ে দেব। যেই না আমরা মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হইলাম, আর গোবিন্দকে দেওয়া কথা আমরা সব ভুলিয়া গেলাম। তাই হরিবাসরে এসেছেন মা, আমি বিনয়ের সহিত বলি, যত সময় হরিবাসরে এসেছেন সব চিন্তা ভাবনা বাদ দিয়ে একটু গোবিন্দ চিন্তা করতে হবে। কি করতে হবে তো? হরিনামে তালি দিতে হবে, বদনে বলতে হবে, দুটি বাহু তুলে বলতে হবে, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল।